এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, ঘনাচ্ছে দুর্যোগের মেঘ, 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বর্ষণের কমলা সতর্কতা কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, অস্বস্তিকর গরমের মাঝে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত ঘনীভূত হচ্ছে। এই সপ্তাহের শেষে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি বাড়বে রাজ্যে। সপ্তাহান্তে ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি চলবে। আজ বৃহস্পতিবার 27শে জুন থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামীকাল শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে কয়েক জায়গায় দমকা ঝোড়ো হাওয়া বইবে। উপকূল লাগোয়া ও পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 29শে জুন শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলারই বেশিরভাগ অংশেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শনি ও রবিবার। কয়েক জায়গায় ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। বর্ষার অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত শক্তিশালী হবে। এর ফলে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও প্রবেশ করবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি থেকে বিরাম নেই এখনও। আজ বৃহস্পতিবার ফের ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। আজ 27শে জুন বৃহস্পতিবার কমলা সতর্কতা এবং 30শে জুন অবধি হলুদ সতর্কতা জারি করল হাওয়া অফিস। ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কতা দার্জিলিং ও জলপাইগুড়িতে। আবহাওয়া দফতর জানিয়েছে, আজ বৃহস্পতিবার 27শে জুন দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কতা রয়েছে। আজ বৃহস্পতিবার ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরেও। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে দুই দিনাজপুর এবং মালদহ জেলায়। 30 থেকে 40 কিলোমিটার বেগে প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। হলুদ সতর্কতা থাকছে উত্তরবঙ্গের 6 জেলায়। আজ 27শে জুন বৃহস্পতিবার থেকে 29শে জুন শনিবার পর্যন্ত ভারী বর্ষণের হলুদ সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ে। জুন মাসের শেষের দিন অর্থাৎ আগামী রবিবার হলুদ সতর্কতা থাকছে উত্তরবঙ্গের 6 জেলায়। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ে প্রবল বর্ষণের আশঙ্কা রয়েছে।